একজন সেনা অফিসার যদি তার বউয়ের উপরে ওঠা রাগ যদি ঝাড়তে আসে পতাকা বিক্রেতার উপরে, সেটা অবশ্যই দুঃখজনক। দেখেন, এই কয়েকদিন আগে যে ফুটবল খেলা গেল আমাদের বাংলাদেশে, সেই ফুটবল খেলায় একজন পতাকা বিক্রেতা গেটের সামনে পতাকা বিক্রি করছিল এবং সেখানে কিছু আমজনতা ছিল যারা টিকিট ছাড়া এবং কোনো রকমের কোনো পারমিশন ছাড়া গেট দিয়ে ঢুকতে চাচ্ছিল, কিছু উৎসুক জনতা, এবং তারা আবেগের বশে খেলা দেখবে, টিকিট পায় না বা এরকম কিছু। সো অবশ্যই এটা অপরাধ, টিকিট ছাড়া সেখানে জড়ো করতেছে, গ্যাদারিং সৃষ্টি করতেছে, কিন্তু এর মাঝখানে তাদেরকে ছত্রভঙ্গ করতে গিয়ে একজন সেনা অফিসার কি এইভাবে একটা মানুষকে টর্চার করতে পারে কিনা? এবং সেই মানুষটা ছিল একজন পতাকা বিক্রেতা, সেখানে দাঁড়ায় পতাকা বিক্রি করতেছিল এবং সেটা তো সে শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিল, তার যে পতাকার গোচ্ছাটা সেটা নিয়ে কিন্তু সেখানে দাঁড়াইছিল। তো যাই হোক, এইভাবে একটা মানুষকে সে টর্চার করতে পারে না। আমরা বিগত দিনে কিন্তু এই আন্দোলনের সময় একজন পুলিশ অফিসারকে আমরা দেখছিলাম এবং তাকে কিন্তু আমরা যথাযথ সম্মান করছি এবং রাষ্ট্রের থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে তাকে কিন্তু সম্মান প্রদর্শন করা হয়েছে, তাকে সম্মাননা দেওয়া হয়েছে যে সে ওই আন্দোলনকারীদেরকে ছত্রভঙ্গ করার জন্য মাটিতে বাড়ি দিচ্ছিল এবং ল্যাম্পপোস্টের সাথে বাড়ি দিচ্ছিল আন্দোলনকারীদেরকে ছত্রভঙ্গ করার জন্য। সেই ভিডিওটা নিশ্চয়ই এই সেনা সেনা কর্মকর্তা দেখছে, আমার বিশ্বাস সে দেখছে। এটা তার ব্যাক অফ the মাইন্ডে কাজ করা উচিত ছিল যে আসলে একটা মানুষকে আমি কিভাবে বাড়ি দিচ্ছি। হ্যাঁ, অপরাধীরা শাস্তি পাবে, তাদেরকে তারা এভাবে টর্চার করবে, ছত্রভঙ্গ করবে, এটা স্বাভাবিক, এটা আমরাও চাই। কিন্তু একজন পতাকা বিক্রেতা এখানে দাঁড়ায়, সে তো শিওর ওইখানে ওইটা নিয়েই দাঁড়াইছিল, এমনটা না যে সে পতাকার গুচ্ছটা এক জায়গায় দাঁড়া রাখিয়া সেও হুড়োহুড়ি করছিল ঢোকার জন্য, এমনটা কিন্তু না। সেখানে বিষয়টা পুরো সিনারিওটা আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখছি। এবং পরবর্তীতে তাকে অবশ্য সেনা সদস্যদের পক্ষ থেকে, সেনা সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু তাকে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হয়েছে এবং তাকে তার কাছে সরি বলা হয়েছে। অবশ্যই এতে আমরা খুশি যে তারা তাদের ভুলটা বুঝতে পারছে, কিন্তু এত বড় একটা ভুল করার আগে অবশ্যই ভাবা উচিত ছিল, কারণ তারা আসলে বাংলাদেশের মেজর একটা পয়েন্টে কাজ করে বা মেজর একটা পার্ট, সেনাবাহিনী আমাদের গর্বের জায়গা, সেই জায়গা থেকে এরকমের ভুলটা আমরা আসলে আশা করি না। হ্যাঁ, ভুল করছে, তারা আবার ভুল স্বীকারও করছে এবং তাকে সরি বলছে, it's okay, আমরা এই জন্য হ্যাপি, তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু অতটা ধন্যবাদ জানাইতে পারতেছি না, কারণ একজন পতাকা বিক্রেতা সে পতাকা বিক্রি করছে, ওইখানে দাঁড়িয়ে এই পতাকা নিয়ে মানুষ ভিতরে যাবে, খেলা দেখবে, সেখানে ভিডিওর মাধ্যমে সারা বিশ্ব বাংলাদেশের পতাকাকে চিনবে, এই জায়গা থেকে তাকে স্যালিউট করা উচিত। এবং তাকে যদি সরাইও দিতে হয় সবার সাথে, অন্য অন্য উৎসুক জনতার সাথে যদি তাকে সরাইও দিতে হয়, সেটারও একটা কৌশল অবশ্যই আছে। কিন্তু এইভাবে করে তা এই ভিডিওটা যখন তার ফ্যামিলিরা দেখে, তার অবশ্যই খারাপ লাগে। একটা ফ্যামিলির জন্য, রুটি রুজির জন্য এটা অবশ্যই ব্যবসা, ঠিক আছে, তারপরে এই কাজটা কিন্তু মহৎ কাজ। আসলে আমাদের পতাকা বিক্রি করে রাস্তার পাশে দাঁড়ায়া এরকম মানুষজন দেখলে কিন্তু আমাদের আবেগের জায়গা থেকে তাদেরকে একটু সম্মান করা উচিত। কিন্তু আমি মনে করি যে এই সেনা সদস্য সেনা সদস্য অবশ্যই ভুল করছে, অবশ্য সরি বলছে, এই জন্য তাকে ধন্যবাদ জানাই, কিন্তু এরকম ভুল আমরা চাই না আসলে।
লাঠিচার্জটা আসলে খুবই হৃদয় বিদারক, এইভাবে করে লাঠিচার্জ করাটা তাকে একদমই উচিত হয়নি। তীব্র নিন্দা জানাই এবং ধন্যবাদ জানাই, তারা পরবর্তীতে সরি বলছে এবং তাকে এক লাখ টাকা অনুদান দিছে পরবর্তীতে ব্যবসা প্রসারিত করার জন্য। সবকিছু মিলে দুই পক্ষকেই ধন্যবাদ জানাই এবং দুঃখও প্রকাশ করি আসলে এরকম কাজটা করা উচিত হয়নি এবং পরবর্তীতে যাতে আসলে সেনা সদস্যের কাছ থেকে আমরা এটা কখনোই আশা করি না।